আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাই ব্যথা নিয়ে। মোটামুটি আমাদের সব পেশেন্টই আমাদের কাছে প্রেজেন্ট করেন আপনারা ব্যথা নিয়ে, কিন্তু ব্যথা নিয়ে মানুষের একটা ভুল ধারণা আছে যে এটার আসলে চিকিৎসা ব্যবস্থা কি ধরনের হওয়া উচিত। মানুষের ভুল ধারণাটা কি, সব সময় ব্যথাতে সার্জারির প্রয়োজন হয় কিনা। আসলে এটা একটা ভুল ধারণা। যে কোনো রোগেরই চিকিৎসা তিনভাবে করা যায়। সেটা একটা হচ্ছে যে ব্যথার ক্ষেত্রে আমি আপনাকে ব্যথার ঔষধ দিয়ে চিকিৎসা করতে পারি, ব্যথার ক্ষেত্রে আমি আপনাকে ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা করতে পারি, এবং ব্যথার ক্ষেত্রে কোনো কোনো সময় সার্জারিও লাগে। তবে সব ক্ষেত্রেই যে সার্জারি লাগবে এমন না। তো আমি আজকে বেসিক্যালি ব্যথার খুব আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটা আসলে এই ব্যথার ঔষধের মাধ্যমে মানুষের যে আনসিন, না দেখা ক্ষতি হয়ে যাচ্ছে কিডনির, সেটা টেন টু টুয়েলভ ইয়ার্স পরে আপনারা জানতে পারতেছেন, ডায়ালাইসিসে যাচ্ছেন, কিডনি চলে যাচ্ছে। সেটা আসলে একমাত্র কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা যত্রতত্র ব্যথার জন্য ব্যথার ঔষধ খাই, ফার্মেসি থেকে খাই, ডাক্তারের কনসালটেশন ছাড়া খাই। সেই কথাগুলাই বলার জন্য যে আমরা এই ব্যথার জন্য ইনজেকশন নিয়ে আসছি। সেই ইনজেকশন হচ্ছে পিআরপি এবং স্টেম সেল, যেগুলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং ব্যথার জন্য এগুলা সবচেয়ে ভালো এবং যুগোপযোগী কাজ করতেছে। পিআরপিটা কি আমি একটু ছোট করে একটু ধারণা দিতে চাই। পিআরপিটা হচ্ছে আমাদের রক্তেরই একটা অংশ, সেটাকে আমরা প্লাটলেট রিচ প্লাজমা বলি, সেটা প্লাটলেট অনুচক্রিকা। সেটাকে আমরা মেশিনের মাধ্যমে আলাদা করে এবং এই ব্যথার স্থলে আমরা আল্ট্রাসাউন্ড দিয়ে দেখে দিতে পারি, এক্স রে দিয়ে দেখে দিতে পারি, এবং সেটা যদি এক্স্যাক্টলি ডায়াগনোসিস করার পরে দেয়া যাইতে পারে তাইলে অবশ্যই আপনি পেইন ফ্রি হয়ে যাবেন টেন ফিফটিন ইয়ার্সের জন্য। সেই ক্ষেত্রে আপনার ব্যথার ঔষধ খাওয়া লাগবে না এবং আপনি কিডনির যে প্রবলেম, সেই প্রবলেম থেকে বেঁচে গেলেন। এবং মাঝে মাঝে আপনার যেমন সার্জারিও লাগে, সেই সার্জারি থেকেও আপনার গ্রেড অনুযায়ী যদি এটা একবারে প্রিলিমিনারি প্রথম দিকে আপনি ডায়াগনোজ হয়ে যান ব্যথার কারণে, সেইটাও আপনার পিআরপি এবং স্টেম সেলের মাধ্যমে উত্তরণ সম্ভব। আশা করি আমি যে কথাগুলো ব্যথা নিয়ে বললাম, আসলে অনেক কথা বলার, কিন্তু সবগুলো কথা এইভাবে আপনার বলা সম্ভব না, অনেক সময় লাগবে। যেটুকু বলছি সেইটুকুতেও আপনারা আমি মনে করি অনেকটা উপকৃত হবেন।